শীত আসলেই আমরা বাঙালি যারা আছি তারা চিন্তা করি সিদ্ধ জাতীয় যে জিনিসগুলো করা লাগে, মানে পিঠা, ধুপি পিঠা অথবা স্টিম, মোমো, এগুলো করার জন্য আমরা কিন্তু ভালো মানে কিছু খুঁজি। কারণ আমাদের যে জিনিসগুলো আছে, অনেকে স্টিমের মানে আপনার মোমোর ব্যবসা করে, অনেকে পিঠা বানানোর ব্যবসা করে, রাস্তার পাশে স্ট্রিট ফুড করে, অথবা অনেকে বড় সংসার স্টিম জাতীয় জিনিস কিছু নিতে চায়। আমাদের কাছে চলে আসছে, যেটা ইউরোপে অথবা বিভিন্ন দেশগুলোতে অনেকে ঘুরেন, যখন দেখেন ওদের দেশে এগুলো তৈরি করে, তা আমাদের দোকানে অনেকেই রিকমেন্ড থাকে যে ভাই আমাদেরকে এরকম জিনিসগুলো দেন না। অনেক সময় আমরা পাই কি, ওই যে আপনার হাঁড়ি পাতিল যেগুলো আছে অথবা স্টিলের যেগুলো আছে ছোট ছোটগুলো পাই, অথবা ওগুলো আমরা পাই, ওটাতে আবার চুলা লাগে, এক্সট্রা অনেক কিছু লাগে। আজকে একবারে একসঙ্গে চুলা সহকারে স্টিম মোমো মেকার নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন দেখেন এই জিনিসটা হচ্ছে তিনটা সাইজ আছে আমাদের কাছে, বত্রিশ সেন্টিমিটার আছে, চৌত্রিশ সেন্টিমিটার আছে, ছত্রিশ সেন্টিমিটার আছে। যার যে সাইজটা দরকার সবাই সেই সাইজটা নিতে পারবেন। এই দেখেন একটু সামনে আসবেন, এখানে চার চারটা সুইচ আছে। এই সুইচগুলো কি জন্য জানেন? এখানে আপনার এক একটা সুইচে ওয়াট লেখা আছে। এই দেখেন আমি বন্ধ করে দিলাম, এখানে দেখেন চালু করলাম, এই সুইচের নিচে লেখা আছে আটশো ওয়াট, এটা নিচে লেখা আছে পাঁচশো ওয়াট, এটা নিচে আছে আটশো ওয়াট। তাহলে আট পাঁচ তেরোশো আর আটে একুশশো ওয়াট থাকবে। আপনি যদি চান এখান থেকে ওয়াট কমাবো, আটশো ওয়াট কমাই দিলাম, পাঁচশো ওয়াট কমাই দিলাম, এখন পাঁচশো ওয়াটে চলতেছে। যদি আমাদের যখন স্টিমটা হয়ে যাবে, যখন মোমো মোমোটা হয়ে যাবে, তখন আমরা সবগুলো চুলা বন্ধ করে দিয়ে আমরা এটা ওয়ার্মে দিয়ে রাখবো। পানিটা আমাদের ওয়ার্মে এভাবে বাহাত্তর ঘন্টা ধরে রাখবে, কারণ আমাদের ইলেকট্রিক খাবে না। যখন যখন আমরা কাজ শেষ হয়ে যায় তখন আমরা ইলেকট্রিক অপচয় হয়। এখন যদি আমরা সুইচগুলো অফ করে দিই, আমাদের স্টিমটা স্টিমটাকে ধরে রাখবে, পানিটাকে ঠান্ডা করবে না। এই জন্য এভাবে করে যে দেখেন এখানে যে আমরা steamer ইয়েগুলো রাখলাম, মোমোটা রাখলাম, এই যে মোমোটা এভাবে বসিয়ে দিব। এই দেখেন পানিটা উতরাচ্ছে, ঠিক অনলি দুই মিনিটে আমাদের মোমোটা হয়ে যাবে। এরকম ভাবে আমরা বসিয়ে দিতে পারবো। এখানে দেখেন সবজি আছে, এই সবজিগুলো আমরা এটার উপর ডাইরেক্ট সুন্দর করে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমরা ঢাকনাটা লেগে দিলাম। এখন আমাদের এখানে যথেষ্ট মানে পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমাদের এই সবজিগুলো একবার সুন্দর স্টিম হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স এখানে আরো আছে, এই দেখেন এখানে সুইচটা আমরা অন করে অন করে দিলাম, পাঁচশো ওয়াটে চলতেছে। এখন যদি আমরা চাই আমাদের জিনিসটা হয়ে গেছে, আমরা এটা অফ করে দিয়ে এটাকে অন করে দিব। আমাদের স্টিমটা, পানিটাকে স্টিম ধরে রাখবে, পানিটা কিন্তু নর্মাল হবে না আর। এই দেখেন এখন এখানে তিন তিনটা সাইজ আছে, এক একটা সাইজে যদি আমি বলি মোমো দিতে পারবেন পঞ্চাশ থেকে সত্তরটা, এক একটাতে দিতে পারেন পঞ্চাশ থেকে সত্তরটা। কারণ কি, ছোট বড় বিভিন্ন জন তৈরি করে। এখানে যদি বড় দিই তাহলে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ধরবে, ছোট দিলে সত্তরটার উপরে ধরবে, ঠিক আছে। এই একটা সাইজ আছে, এটা বত্রিশ সেন্টিমিটার। এখানে আছে এটা চৌত্রিশ সেন্টিমিটার। দেখেন অনেকগুলো সবজি দিয়ে দিছি, বা আস্ত মাছ, অনেকে আছে যে স্টিম করে খান। এখানে এই ধরনের যে জিনিসগুলো দিচ্ছি, এটা শীতের খুব সুন্দর একটা জিনিস, যেটা আমাদের খুবই দরকারি এবং প্রয়োজনীয়। আর এটা হবে সম্পূর্ণ এসএস এর মধ্যে। এখানে দেখেন এটা কি জিনিস সবাই তো চিনেন, এটা মান এটা মানে হচ্ছে চুমুক, ঠিক আছে। এই যে এই জিনিসটা যে স্টিল না হয় সেটা কি করে চুমুকে ধরে। এখন আসেন, এটা হলো কমেট ব্র্যান্ডের। এখানে দেখেন খুদাই করে লেখা থাকবে কমেট ব্র্যান্ডের। কমেট হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, ভিয়েতনামের কমেট ব্র্যান্ডের। এখানে দেখেন একটা ম্যানুফ্যাকচার আমরা বই পাবো। এখানে দেখেন এটা কি ম্যাগনেট, এটার ভিতরে যদি ম্যাগনেট ধরতো তাহলে এটাকে দৌড়াইতো না, ঠিক আছে? কারণ ম্যাগনেটে টাচ করলে কি হয়, এরকম টেন এরকম টেনে নিয়ে আসে, ঠিক আছে? পাওয়ারফুল ম্যাগনেট দিয়েছি আমরা, এখানে কোথাও ম্যাগনেট ধরবে না, কোথাও ম্যাগনেট ধরবে না। দেখেন আমি হাতে টাচ না ধরে এটা দেখাচ্ছি, সম্পূর্ণ S S steel three zero four গেটের, এবং কি এটার কোথাও ধরতেছে না, কোথাও ম্যাগনেট ধরতেছে না। এবং এখানে দেখেন এখানে কোথাও ম্যাগনেট ধরবে না, কারণ এটা হলো এসএস এর উপরে থাকবে সম্পূর্ণ। মোমো থেকে শুরু করে এ টু জেড স্টিম করতে পারবেন এখানে। এরপরে আসেন, স্টিম যদি আমার করা না লাগে আমি স্টিমটা সরে রাখবো। এখানে যদি চাই আমি রান্না করব, ভাত থেকে তরকারি, বিরিয়ানি, তেহারি, কাচ্চি, পোলাও, নেহারি সবকিছু এখানে পাকাইতে পারবো। এখানে আমরা ইলেকট্রিক সেভার সিস্টেম দিয়ে, এই যে এখানে দেখেন, যখন আমরা রান্না করব তখন আমরা এখানে আটশো ওয়াটে দিয়ে দিতে পারবো। তারপর যদি আমরা চাই পাওয়ারটা বাড়াবো, এখানে আমরা আরো পাঁচশো দিয়ে দিলাম, তেরোশো হলো। যদি আরো বাড়াতে চাই, হাই স্পিড দিতে চাই, তাহলে আমরা আরো আটশো দিয়ে দিলাম, তাহলে একুশশো ওয়াটে আমরা রান্না করতে পারবো। এখন যদি চাই আমরা কমিয়ে বাড়িয়ে এখানে রান্না করতে পারবো। আর সম্পূর্ণ চুলাটা এটার সাথে থাকবে ফিক্সড। ভাই আমরা কিন্তু স্টিম সবজি দিয়েছিলাম, দেখেন সবজিটা হয়ে গেছে, দেখেন ওয়াও কি চমৎকার ভাবে হয়েছে ভাই, অসাধারণ ভাই। যেটা দেখলাম তার চেয়ে যা ভাবলাম তার চেয়ে সেই। আবার দেখেন ডিমটাও সিদ্ধ হয়ে গেছে গা, এই যে ডিমটা আমরা একটু ভেঙে দেখা দিই, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। টমেটোর অবস্থা দেখছেন, টমেটো একদম সিদ্ধ হয়ে, এই যে শাক দিছিলাম পালং শাক, একদম সুন্দর প্রত্যেকটা স্টিম হয়ে গেছে। তারপর আরেকটা জিনিস দেখেন ভাই, শীতের সবচেয়ে জিনিস কি গরম গরম খাইতে ভালো লাগে, ভাপের যে জিনিসগুলা, ভাগা পিঠা, মোমো, এগুলা কিন্তু সবার রুচিতে জল চলে আসে ঠোঁটে, ঠিক আছে? দেখেন কত চমৎকার হয়ে গেছে। এটাতে আমরা পাচ্ছি কি একবারে একসঙ্গে রান্নার কাজ করে পাচ্ছি, সব ধরনের রান্না করতে পারতেছি, পাশাপাশি আমরা স্টিম কুকারের কাজটাও করতে পারতেছি। এখন আসেন এটার দামের বিষয়। এখানে আমাদের রেগুলার বাজার মূল্য বত্রিশ সেন্টিমিটার যেটা, সেটা রেট আছিল আপনার এগারো হাজার পাঁচশো টাকা। আমরা এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা, বত্রিশ সেন্টিমিটার পাবেন। তারপরে যেটা আছে আমাদের চৌত্রিশ সেন্টিমিটার, সেটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা। সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ সেন্টিমিটার পেয়ে যাবেন। এরপরে আসেন যেটা হচ্ছে আমাদের সর্বশেষ সাইজ, যেটা ছত্রিশ সেন্টিমিটার, সেটা রেগুলার দাম ছিল আমাদের তেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকা আপনার ছত্রিশটা নিতে পারবেন। এখন আপনার কোনটা লাগবে আপনি ডিসিশন নিয়ে আমাকে বলেন, আমি ওইটাই দিয়ে দিব। আর এখন আসেন এটা অর্ডার করবেন কিভাবে। এখানে আমাদের কাশেম কুকারিস, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা সবকিছু দেওয়া আছে। এবং দোকান নাম্বার নব্বই একানব্বই একশো তিন, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় ফার্স্ট ফ্লোরে, মানে আপনার ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে দুই তিনটা দোকান পর আসলেই কাশেম কুকারিসটা পেয়ে যাবেন। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে আমাদের কাছে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।